আপনি কি ইউটিউব বা ফেসবুকের জন্য ভিডিও তৈরি করেন কিন্তু এডিট করতে গিয়ে আপনি হিমশিম খাচ্ছেন? তো সেক্ষেত্রে আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে এক নিমেষে একটি ভিডিও প্রফেশনালভাবে এডিট করা যায়। তো আজকে আমরা যে অ্যাপসটি দিয়ে এডিট শিখব সেটির নাম হচ্ছে CapCut। তো আজকে আমরা দেখব কিভাবে CapCut দিয়ে প্রফেশনালভাবে ভিডিও এডিট করে কন্টেন্ট তৈরি করা যায়। তো চলুন সেই প্রসেসটা দেখে আসি। তো সেক্ষেত্রে আমাদের সর্বপ্রথম আমাদের প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে আমাদের CapCut অ্যাপসটি ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করে নেওয়ার পর আমরা অ্যাপসটিকে ওপেন করে নেব। CapCut অ্যাপসটি ওপেন করার পর সর্বপ্রথম ডাউনলোড করার পর ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস আসতে পারে। এখান থেকে আমরা ক্লোজ করে দেব। দেওয়ার পর আমাদের এরকম নিউ প্রজেক্ট এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এই ইন্টারফেসে আসার পর আমরা সর্বপ্রথম নিউ প্রজেক্টের উপরে ক্লিক করব। নিউ প্রজেক্টের উপর ক্লিক করার পর আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আমরা সেটিংস নামে অপশনটা আছে, সেটিংস এর উপর ক্লিক করব। এখান থেকে ক্লিক করার পর আমাদের যে গ্যালারিটা আছে গ্যালারিতে নিয়ে আসবে। তো এই গ্যালারি থেকে আমরা আমাদের যে কাঙ্ক্ষিত যে ভিডিওটা আছে সেটাকে আমরা CapCut অ্যাপসে ওপেন করব। আমি ভিডিও নিয়ে নিচ্ছি। এখানে আসার পর আমরা ভিডিওর উপর ক্লিক করার পর অ্যাডের উপরে ক্লিক করলে আমাদের ভিডিওটা আমাদের CapCut অ্যাপসে চালু হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমাদের ভিডিও ওপেন হওয়ার পর বা ভিডিওটা CapCut আসার পর এখন আমরা দেখব কিভাবে সর্বপ্রথম আমরা ভিডিও আমাদের অপ্রয়োজনীয় অংশটা আমরা কেটে ফেলে দেব। তো আমি এই আমার যে ভিডিওটা আছে ভিডিওর এই অংশটাকে আমরা কেটে ফেলে দেব। তো সেক্ষেত্রে আমরা ভিডিওর উপর ক্লিক করার পর সিলেক্ট যে অপশনটা আছে সিলেক্টের উপর ক্লিক করব। সিলেক্টে ক্লিক করার পর আমার বাম পাশের অংশটার উপর ক্লিক করার পর ডিলিট অপশনে ক্লিক করব। করলে বাকি যে অংশটা আছে সেটা ডিলিট হয়ে যাবে। তো এরপর আমরা যদি ডান দিক থেকে কেটে ফেলে দিতে যাই, তো স্ক্রল করে পেছনে আসার পর আমাদের ডান দিকে যে অংশটা আছে এটা আমাদের প্রয়োজন নাই। তো সেক্ষেত্রে আমরা ভিডিওর উপর ক্লিক করার পর সিলেক্টের উপর ক্লিক করব, করার পর ডিলিটের উপর ক্লিক করব। করলে আমাদের যে অপ্রয়োজনীয় অংশটা আছে সেটা ডিলিট হয়ে যাবে। তো এরপর আমরা দেখব আমরা অডিও কিভাবে অ্যাড করব, আমরা মিউজিক কিভাবে লাগাবো ভিডিওতে। তো আমরা মিউজিকের উপর ক্লিক করব, করার পর সাউন্ডের উপর ক্লিক করব। সাউন্ডে আসার পর আমরা যে ম্যানেজারের উপর ক্লিক করার পর ডিভাইসের উপর ক্লিক করব। ক্লিক করলে কিছু পারমিশন চাইতে পারে, পারমিশনগুলো আমরা দিয়ে দিব। পারমিশন দেওয়ার পর এখানে আমাদের যতগুলো অডিও থাকবে, আমাদের যত ভয়েস থাকবে, যত সাউন্ড থাকবে সব এখানে শো করবে। সেক্ষেত্রে আমরা আমাদের যে সাউন্ডটা অ্যাড করতে চাচ্ছি সেই সাউন্ডটা অ্যাড করে নেব। আমি অ্যাড করে নিচ্ছি।
সাউন্ডটা অ্যাড করার পর আমাদের সাউন্ডটা অ্যাড হয়ে গেছে। পরবর্তীতে আমরা শিখব কিভাবে আমরা টেক্সট অ্যাড করব। আমরা আমাদের ভিডিওতে টেক্সট লিখব কিভাবে সেটা শিখব। আমরা টেক্সটের উপর ক্লিক করব। টেক্সটের উপর ক্লিক করার পর অ্যাড টেক্সটের উপর ক্লিক করব। এখানে আমাদের টেক্সটের যে অপশনটা আছে এখানে আমরা টেক্সট লিখে দেব। এবার আমি লিখছি আমি ভালোবাসি সে। তারা এখান থেকে আমাদের লেখার পর এখান থেকে আমরা ফন্ট অ্যাড করতে পারবো। আমাদের মন মতো আমরা ফন্ট অ্যাড করে নিতে পারি। এখান থেকে লেখার যে স্টাইলটা আছে সেই স্টাইলটা দিতে পারি। আমরা কোন স্টাইলে দিব স্টাইলটা এখান থেকে দিতে পারি। তারপরে ইফেক্টস এখান থেকে লাগাইতে পারি। যে ইফেক্টস দেখতে পাচ্ছেন সব ইফেক্ট এখানে পাওয়া যাবেন। এরপর আমরা শিখব আমরা কিভাবে একটা ভিডিও আছে সাথে আর একটা ভিডিও অ্যাড করব। সেক্ষেত্রে আমরা ওই ওভারলি যে অপশনটা আছে এটা ক্লিক করব, অ্যাড ওভারলিতে ক্লিক করব। করলে এখানে আমাদের যত এখান থেকে আমাদের যত ভিডিও আছে গ্যালারিতে শো করবে। আমরা চাইলে এখান থেকে নিয়ে অ্যাড করে দিতে পারি। দেখতে পাচ্ছেন আমার যে ফটোটা আছে সেটা এখানে চলে আসছে। আমি চাইলে এটা এখন এখানে সেট করে দিতে পারি। এরপর আমরা শিখবো ভিডিও ইফেক্ট। আমরা ভিডিওতে যে বিভিন্ন ধরনের যে ইফেক্টগুলো আছে সেই ইফেক্টগুলো কিভাবে লাগাবো। আমরা যে ইফেক্টের উপর ক্লিক করতেছি, ইফেক্টের উপর ক্লিক করার পর ইফেক্ট, ভিডিও ইফেক্ট, এই দেখেন আমি এই ভিডিওটা ইফেক্টটাই দিচ্ছি। ইফেক্টটা দিলে আমার ভিডিওটা এভাবে ওপেন হয়ে যাবে, চালু হয়ে যাবে।
কিন্তু এডিট করতে গিয়ে
এখান থেকে বিভিন্ন ধরনের ইফেক্ট আছে। আপনার ভিডিও কোয়ালিটি, ভিডিওর ধরন অনুযায়ী আপনি আপনার ইফেক্টটা ইউজ করবেন। তো এরপর আমরা শিখব অবজেক্ট, ভিডিওর কোয়ালিটি কিভাবে বাড়াবো, ভিডিও কিভাবে আমরা ফ্রেশ করব সেটা। তো সেক্ষেত্রে আমাদের অবজেক্ট যেটা আছে এটার উপর ক্লিক করব। অবজেক্টের উপর ক্লিক করার পর এখানে বিভিন্ন ধরনের অপশন পাওয়া যাবে, সেটা আপনার ভিডিওর কোয়ালিটি অনুযায়ী আপনি বাড়ায় কমানো নেবেন। অটো অ্যাডজাস্ট করে নিচ্ছি, ভিডিওটি একটু ওপেন করে নিই, দেখতে পাচ্ছেন।
কিন্তু এডিট করতে।
তারপরে কালার ম্যাচ করতে পারবেন, এটা দিয়ে দিলে অ্যাপ্লাই দিলে গেলে অটোমেটিক কালারটা অ্যাডজাস্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার কালারটা অ্যাডজাস্ট হয়ে গেছে, আগের তুলনায় কতটা সুন্দর হয়েছে। এরপর আমরা কালার কন্ডিশনে যাব। কালার কন্ডিশন এখান থেকে কমাইতেও পারি, বাড়াইতেও পারি। এটা আপনার ভিডিওর যে কোয়ালিটি সেটা অনুযায়ী আপনি করে নেবেন।
এখান থেকে ভিডিও কোয়ালিটি বাড়াইতে পারবেন। আপনি যদি এইচডি কোয়ালিটি থেকে এইচডি থেকে যদি আপনি আলট্রা এইচডি করতে চান সেটাও করতে পারবেন। তো আপনার প্রয়োজন মতো আপনি করে নেবেন। এরপর আমরা দেখবো আমরা ভিডিওতে স্টিকার কোথা থেকে দিব। ভিডিওতে আমি বিভিন্ন ধরনের স্টিকার ইউজ করে থাকি অনেক সময়, সেক্ষেত্রে সেই স্টিকারটা কোথায় আমরা পাবো সেটা দেখবো। এখানে আসার পর আমরা স্টিকার যে অপশনটা আছে স্টিকারের উপরে ক্লিক করব। স্টিকারের উপর ক্লিক করলে এখানে যত স্টিকার আছে প্রত্যেকটা স্টিকার এখানে শো করবে। তাহলে আমি এই স্টিকারটা দিচ্ছি এখানে। সেক্ষেত্রে এই যে স্টিকারটা আমার প্রয়োজন মতো, আমার জায়গা মতো, প্লেস মতো আমি সেট করে নিচ্ছি। আশা করছি সকলে বুঝতে পারছেন। CapCut A to Z আপনাকে শেখানোর চেষ্টা করলাম। এরপর যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানার চেষ্টা করবেন, আমি অবশ্যই আপনাদের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব।